আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily blog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটা মোটামুটি 2 দিনের। এটা হচ্ছে আগের দিন বিকাল থেকে আমি শুরু করেছি। তো এখানে আমি ডিমগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো ধুয়ে ফ্রিজে রাখবো আর কিছুটা দিয়ে pudding বানাবো। তো আজকে আসলে আমি আপনাদের সাথে আমার বিজনেস রিলেটেড অনেক কথাই শেয়ার করব। প্রচুর পরিমাণ কাজের চাপ, যার কারণে আমার ব্যাক পেন শুরু হয়ে গিয়েছে। কিন্তু আসলে কিছুই করার নেই। একটা বিজনেস করতে গেলে শুধু আমি নিজের কথা চিন্তা করলে হবে না, এখানে একটা বিজনেসের সাথে ওতপ্রোতভাবে অনেক কিছু জড়িত থাকে। সব দিক বিচার বিবেচনা করেই কিন্তু আমাকে কাজ করতে হবে। দায়িত্ব আর অধিকারের অবসান কবে ঘটবে জানা নেই, কিন্তু নিজেকে সময় উপযোগী করে গড়ে তুলতে হবে। তো আমি এখানে যেহেতু সাপ্লায়ার হিসেবে কাজ করি, আমি হোলসেল দিই, তো এখানে মেইন সেলার যে, সে আমার কাছ থেকে ড্রেস নেয়, তার কাছ থেকে সরাসরি কাস্টমাররা ড্রেস নেয়। তো এখানে কাস্টমাররা কিন্তু সেলারের উপরে ডিপেন্ড করে এবং সেই কাস্টমারদের চাহিদা অনুযায়ী কিন্তু সেলার আপু আমাকে ড্রেস অর্ডার করে থাকে। শুধু আমি না, আমার মতো উনি 5-6টা ফিল্ড থেকে ড্রেস নেয়। মোটামুটি বেশ ভালো রানিং ওনার পেজ। তো ওনার কিন্তু প্রায় 8-10 লাখ টাকার ড্রেস ফিল্ডে ছাড়া থাকে অল টাইম, ঈদ উপলক্ষে, পূজা উপলক্ষে এবং সারা বছরের জন্য কিছু ড্রেস। তো সব মিলিয়ে কিন্তু প্ল্যান করে ড্রেসগুলো ছাড়া হয়। আবার আমার সাথে সরাসরি আমার কর্মীরা জড়িত, আমার 50-60 জনের মতো কর্মী থাকে। তারা কিন্তু একটা নির্দিষ্ট টার্গেট থাকে, কেউ মাসে 2 সেট করে, কেউ সর্বোচ্চ 5 সেট পর্যন্ত করতে পারে। কিন্তু তাদের কিন্তু একটা চাহিদা আছে এবং আমার উপর একটা তারা মানে অধিকারের জায়গা বা আমারও দায়িত্ব তাদের প্রতি যে তাদের হাতে কাজ তুলে দেওয়া, কারণ তাদের চাহিদা মতো কিন্তু তারা কাজ করে এবং এই যারা নিডি তারাই কিন্তু এই ধরনের কাজ একটু বেশি করে। খুব কম মানুষ শখের বশে করে বা সময় কাটানোর জন্য করে। তো অর্থ যেহেতু মানুষের প্রয়োজন, সে প্রয়োজনের তাগিদেই কিন্তু মানুষ কাজ করে। তো সেই জন্য সেই দায়িত্বগুলো কিন্তু আমার তাদের দিকে রাখতে হয়, পূরণ করতে হয় আর কি। তারপর আমি যাদের কাছ থেকে কাপড় কিনি, বেশ ভালো অ্যামাউন্টের একটা কাপড় কিনি, তাদেরও কিন্তু বেশ কিছু কাস্টমার আমার মতো থাকে নির্দিষ্ট, যারা পাইকারিতে ভালো অ্যামাউন্টের ড্রেস মানে কাপড় নেয়। যেহেতু আমি বেক্সি ভয়েলের কাপড় বেশি কিনি। তারপরে আবার সুতা যাদের কাছ থেকে নেই বা যে লন্ড্রিতে আমি কাপড় দেই বা যাদের মাধ্যমে আমি কুরিয়ার করি, তো সব কিছু মিলে একটা বিজনেসের সাথে কিন্তু অনেক কিছু জড়িত থাকে। তো এখানে কিন্তু দায়িত্ব এবং দায়বদ্ধতা দুটাই অনেক বেশি ওতপ্রোতভাবে জড়িত। তাই আমি শুধু নিজের দিক চেয়ে ইচ্ছা করলেই কাজ বন্ধ রাখতে পারি না বা কাজ থেমে রাখতে পারি না। আমার শরীর খারাপ হলেও আমার দায়িত্ব আমাকে কাজ করতে বাধ্য করে। তো আসলে অনেক বেশি কাজের প্রেশার, কি বলবো, আমার মনে করেন যে অসুস্থ হয়ে যাচ্ছি, তারপরেও কাজ করতে হচ্ছে আর কি, কিছুই করার নেই এইসব দিক চিন্তা করে। যদিও কর্মীর খুব সংকট এবছর, এটা নিয়ে আরও বেশি পেরেশানি হতে হচ্ছে, যেহেতু এমন সময় ঈদ, এখন ধানের সিজন, সবাই গ্রামে যারা কাজ করে গ্রাম সাইডে তারা ধানের কাজ শুরু করে দিয়েছে। তো সব কিছু মিলে একদম হিমশিম একটা ব্যাপার। তো এটা পরের দিন সকালে দেখুন ওয়েদারটা এত ভালো লাগছিল, এখন কিন্তু মোটামুটি 7টা বাজে, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে বৃষ্টি বৃষ্টি ভাব। এখন বৃষ্টি আদেও হবে কি না এটা জানা নেই, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, রোদ নেই, একদম খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে। এই যে বেগুন গাছের সব পাতা আপনাদের ভাইয়া ছেঁটে দিয়েছে, তো বলতেছে বেশি পাতা থাকলে গাছের খাদ্য খেয়ে ফেলবে, এই জন্য প্রায় প্রায় কিন্তু ও হচ্ছে পাতাগুলো কেটে দেয়। আলহামদুলিল্লাহ ও খুব ভালো পরিচর্যা করতে পারে এবং প্রত্যেকটা জিনিস থেকে খুব ভালো ফলন পাই আমরা। তো ওকে সবাই ডিজিটাল কৃষক বলে, মানে আমার বাড়ির লোকজন, আমার ছোটো ভাইয়ের বউ আর কি, আমার ভাগ্নি টাগ্নি ওরা। কারণ যখনই সময় পায় তখনই কিছু না কেচি কিছু না কিছু ওর হাতে থাকে, গাছের সাথে ওর খুটুর খাটুর লেগেই থাকে, তো যার কারণে ওর নাম হয়েছে ডিজিটাল কৃষক। তো আমি যাই হোক সকালে এখানে নাস্তায় নুডলস করে নিলাম। আর গতকাল আমি pudding করে রেখেছিলাম, সেই pudding টা ফ্রিজে রেখেছিলাম ওইভাবেই, আসলে এখন মোল্ড আউট করে নেব। তো একটু বেশি করেই করছি, যে কোনো জিনিস যেহেতু কাজের চাপ অনেক বেশি, তাই সব সময় আসলে সংসারের কাজ নিয়ে যদি পড়ে থাকি বিজনেসের কাজ হয় না, আবার বিজনেসের কাজ নিয়ে যদি পড়ে থাকি তখন সংসারের কাজ পিছিয়ে থাকে। তো সব মিলিয়ে কিন্তু ব্যালেন্স করে কাজ করতে হচ্ছে। তো এখানে বেশি করে রাখলে একটু পরপরই কিন্তু যেহেতু দিন বড় হয়ে যাচ্ছে, বাবা মেয়ের ক্ষুধা লাগে, এটা সেটা খেতে চায়, তো যাই করি একটু বেশি করে করি সেমাই রান্না করলেও, যাতে ফ্রিজে থাকে এবং গরমের দিন যেহেতু ঠান্ডা ঠান্ডা খেতে পারে। তো এই যে এই এখানে 8টা ডিম দিয়ে আধা কেজি দুধ দিয়ে pudding করেছি। আধা কেজি দুধের জন্য কিন্তু ফার্মের মুরগি হইলে 6টা ডিমই এনাফ, কিন্তু যেহেতু আমি ছোট ডিম দিয়ে করেছি, ফার্মি মুরগির ডিম দিয়ে, সেই জন্য এখানে 8টা ডিম ব্যবহার করেছি। তো এই যে দেখুন, এখানে কিন্তু আবার এক সাইডে একটু ট্যাপ করে দেবে গিয়েছে। আর ক্যারামেলটা একটু হালকা হয়েছে, কারণ হচ্ছে আমি চিনির পরিমাণ যখন ক্যারামেল করি একটু কম হয়ে গিয়েছিল, তো তখন দেখা যাচ্ছে যে একটু হালকাই হয়ে গেছে। আর একটু ডিপ হলে কালারটা দেখতে ভালো লাগতো, কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো এখানে মেয়েকে দিলাম, মেয়ের যেহেতু এটা শনিবারের ব্লগ, স্কুল ছিল না, তো ওকে বললাম যে নুডলস দেই, বলছে না নুডলস পরে খাবো, আগে pudding দাও। তা আসলে বাবা মেয়ে দুইজনেরই মিষ্টি জাতীয় খাবার একটু বেশি পছন্দ। আসলে আমার শ্বশুরবাড়ির সবাই মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে বেশি। তো মেয়েকে নাস্তা দেওয়ার পরে পরে আপনাদের ভাইয়াকে নাস্তা দিব, পরে নিজের নাস্তাটা রেডি করে নিয়ে বসে খাবো। তো ওর যেহেতু হোম অফিস, ওকে ম্যাক্সিমাম খাবার কিন্তু ওর বিশেষ করে সকালের এবং বিকালের নাস্তা ওর টেবিলেই দিতে হয়, কম্পিউটার টেবিলে। ওখানে অফিস করতে করতে খেয়ে ফেলে। একসাথে আসলে খুব কমই খাওয়া হয়। দুপুরের খাবারটা একসাথে খাওয়ার চেষ্টা করি আমরা। তারপরে অনেক সময় বেশি কাজের চাপ থাকলে দেখা যায় যে ও ওখানেই খেয়ে নেয়। তো আসলে হোম অফিস হইলেও অনেক বেশি কাজের চাপ থাকে, সময় মতো কাজ করতে হয়। তো আমি নাস্তা করতে করতে আমার প্রিয় ভাইয়া আপুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আসলে বিজনেস নিয়ে যে কথাটা বলছিলাম, একটা বিজনেসের সাথে যেমন এই যে চেইন আকারে অনেকগুলো বিষয় কিন্তু জড়িত থাকে। তো আমি আসলে নিজে যে স্বাবলম্বী হয়েছি, একদম জিরো বাজেটে কিন্তু আমার বিজনেসটা শুরু করেছিলাম। মেয়ের ছোট্ট এক জোড়া জুতা শখ করে বানিয়েছিলাম, সেখান থেকে বেশ কিছু অর্ডার পাই এবং তারপর থেকে কিন্তু আমার বিজনেসটা শুরু হয়। আমি ওইভাবে কোনো পুঁজি ইনভেস্ট করিনি। প্রথমে শুধু যে অর্ডারগুলো পেয়েছিলাম সেই অর্ডার অনুযায়ী 2000 টাকার সুতা কিনেছিলাম এবং অর্ডার কনফার্ম হওয়ার পরে সেটা মানে আমি যে স্যাম্পল হিসাবে তৈরি করব ইনভেস্ট পাওয়ার পরে সেরকম কিন্তু কিছুই করেছিলাম না। তো যাই হোক, সেই থেকেই আমার যাত্রা শুরু। আমার মেয়ে আমার মডেল ছিল, ওর জন্য প্রথমে বেবি প্রোডাক্ট নিয়ে কাজ করেছিলাম। আর এই যে এখানে হচ্ছে কবিতরের খাদ্য আমরা আলাদা আলাদা করে কিনে নিয়ে এসে মিক্স করি, তাহলে এগুলো আসলে ভালো পাওয়া যায় আর মিক্স খাদ্য পাওয়া যায়। তো সেটা আসলে কবিতর অনেক বেশি নষ্ট করে। তো আমার মনে হয় যে ওগুলো আসলে অনেক দিন থাকে বা যে কোনো কিছু যখন ভাঙ্গানো হয় সাইড সুইটে পড়ে সেগুলো আসলে ওনারা মিক্স করে বিক্রি করে। তো ওগুলোতে ধুলাবালি ময়লা একটু বেশি থাকে, যার কারণে ওরাও হয়তো খেতে পছন্দ করে না অতটা। তো আলাদা আলাদা করে কিনে যেভাবে মিক্স করা হয়। তো এখানে 5 কেজি খাদ্য নিয়ে আসা হয়েছে। তো এখানে মোটামুটি এটা 20 দিনের মতো যাবে এই 5 জোড়া কবিতরের জন্য। তা আসলে কবিতর পেলে যে খুব বেশি লাভ হয় তা না, এটা কিন্তু একদমই খাওয়ার জন্য পালা আর খুবই শখের জিনিস। তো আমার খুবই ইচ্ছা আমি ছেড়ে দিয়ে কবিতর পালবো, কিন্তু যখনই আমি ছেড়ে দিই তখনই কিন্তু আমার কবিতর সব চলে যায় আর ফেরত আসে না। তো একবার তো 6টা কবিতর চলে গিয়েছে, তারপরেও একটা দুইটা করে কিন্তু প্রায় চলে যায়। তো এই জন্য আসলে ছেড়ে দেওয়া পালা হয় না। তো আসলে ইচ্ছা থাকলেও অনেক কিছু আসলে হয় না। আমার যদি ছাদে সিঁড়িঘর থাকতো তখন সেখানে হয়তো ছেড়ে দিয়ে পালার মতো স্কোপ থাকতো। তো যাই হোক, এখানে হচ্ছে মসুরের ডাল রিফিল করে দিব। তো একটু ছিল নিচে, তো সেটা কবুতরের খাদ্যের মধ্যে দিয়ে দিলাম। মসুরের ডাল কবুতর খুব পছন্দ করে, তাই বাসা থেকেই কিন্তু একটু খাদ্যের মধ্যে দিয়ে মিক্স করে দিই, ওটা আলাদা করে আর কিনি না। তো এখানে সালমা আপু, তোমার যে একাই শুধু জিনিস ঢালতে গেলে পড়ে যায় এটা কিন্তু না, সবারই পড়ে। তো এই যে দেখো আমি কাপড় বিছিয়েছি, তারপরে মগে নিয়ে নিয়ে আস্তে আস্তে করে ঢালতেছি, তারপরেও কিন্তু এই যে দেখো আমার ডাল কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাচ্ছে। তো এটা সবারই হয়, কাজ করতে গেলে তো এরকম হবেই। আসলে আমরা সবাই যে একদম নিখুঁত পরিপাটিভাবে কাজ করতে পারি তা কিন্তু না। তুমি বলো আমরা বলি না, তুমি দেখাও আমরা হয়তো দেখাই না, বিষয়টা হচ্ছে এটাই। তো এই যে আমি কিন্তু এখন ডালগুলা উঠিয়ে নিব। তো আগে ভাবলাম যে আগে ডালটা জায়গা মতো রেখে দিই, তারপরে কাপড়টা একটু জড়ালেই হয়তো উঠিয়ে যাবে। তো এইগুলো কিন্তু আবার আমাকে হচ্ছে পরিষ্কার করতে হবে। তো মোটামুটি সবগুলো বয়াম খালি হয়ে গিয়েছে, তো একটু সময় পেলে তারপরে করব। আসলে একদিকে কাজ করতে গেলে আরেকদিকে কাজ সেভাবে গুরুত্ব দেওয়া যায় না। তো কুরবানি ঈদের আগ পর্যন্ত আমার কিন্তু এরকম ব্যস্ততায় দিন যাবে, বুঝতে পারছি যে পরিমাণ কাজের চাপ। যেগুলো ছাড়া হয়েছে ওগুলো তো কাজ চলতেছে, আবার যেগুলো নিয়ে আসছি এগুলো ছাড়তে ছাড়তে দেখা যাচ্ছে ওগুলো আবার উঠে আসবে, তো ওইগুলো আবার ওয়াশ আয়রনের প্রিপারেশান নিতে হবে। তো এইভাবেই কিন্তু আসলে কাজ ঈদ পর্যন্ত চলতেই থাকবে। তো এখানে দুপুরে রান্নার জন্য কাঁঠাল ভাজি করছি, করলা আলু ভাজি করছি আর ডাল রান্না করছি। তা আমি যেদিন ডাল রান্না করি সেদিন কিন্তু মাছ মাংস বিশেষ কিছুই রান্না করি না, শুধু ভাজি ভর্তা আর ডাল করি, এটাই আমার কাছে ভালো লাগে। আর ডাল হলে তো বাবা মেয়ের আর কিছু চায় না, সাথে যে কোনো ভাজি ভর্তা দিলেই যথেষ্ট, একটা ডিম ভাজি দিলেও তারা অনেক খুশি। তো এই যে বছরের প্রথম কাঁঠাল ভাজি খাচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। আমি কিন্তু একদম সিম্পল উপকরণ দিয়ে কাঁঠালগুলো ভাজি করে নিয়েছি, কিছুই দেইনি সেরকম, কিন্তু মজা হয়েছিল। আর করলা ভাজিও একটু পেঁয়াজ বেশি দিয়েছিলাম, কারণ করলাটা ফ্রিজে রেখে একটু নরম হয়ে গিয়েছিল, তো এই জন্য একটু পেঁয়াজ বেশি দিয়ে আলু দিয়ে ভাজি করেছি।
তো সব খাবারই মোটামুটি আলহামদুলিল্লাহ তৃপ্তি সহকারে খেয়েছি। আসলে ডাল আমারও খুব পছন্দের খাবার, কিন্তু আমার ডাল খেলে একটু অ্যাসিডিটি হয়, তো এই জন্য আসলে ডাল রাঁধতে চাই না। তো যাই হোক, সপ্তাহে একদিন কিন্তু ডাল ভাজি ভর্তা করি, সেদিন মাছ মাংস কিছুই রান্না করি না। এই যে আমি ডালে ফোড়ন দিয়ে নিচ্ছি। আমি কিন্তু পাঁচফোড়ন ছাড়া ডাল খেতে পারি না। অনেকেই শুধু পেঁয়াজ রসুন দিয়ে ডালে ফোড়ন দেয়, কিন্তু আমার পাঁচফোড়নটা লাগে। পেঁয়াজ রসুন, শুকনো মরিচ, কাঁচা মরিচ, তারপরে পাঁচফোড়ন সব কিছু মিলেই কিন্তু ডালে ফোড়ন দেই, তাহলে ভালো লাগে। আর সবাই তো আম ডাল খাচ্ছে, কিন্তু আমি জানি না কেন আমি টক ডাল খেতে পারি না, আম দিয়ে জলপাই দিয়ে। শীতের সময় তাও একটু টমেটো দেই সবার দেখা দেখি, কিন্তু আসলে জলপাই আর ইয়ে দিয়ে কখনোই খেতে পারি না। তো এক একজনের রুচি, টেস্ট সব কিছু কিন্তু আলাদা। তো যাই হোক, এই যে এখানে সব টেবিলে রেখে দিলাম, তারপরে যখন খাবার সময় হবে খেয়ে ফেলবো। আর মেয়ের জন্য কেক বানাচ্ছি। যখন pudding টা বানালাম তখন মেয়ে বলছে আম্মু pudding না বানিয়ে কেক বানাতে। তা আমি বললাম কেন তোমার কেক খেতে ইচ্ছে করছে? তো বলতেছে হ্যাঁ। বলছি, আচ্ছা ঠিক আছে বানিয়ে দিব। তো তারপরে ওর জন্য এখানে একটা পাউন্ড কেক বানাচ্ছি, যদিও ক্রিম আছে ফ্রিজে। তো আসলে ক্রিমের কেক বানাতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যার কারণে সেই ঝামেলাতে এখন যাচ্ছি না, অনেক কাজের প্রেশার। তো এই জন্য ভাবলাম যে পাউন্ড কেকই বানাই। এখানে কিন্তু আমি তেলের সাথে ঘিও দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। আর এখানে মোরব্বা আর কিশমিশ দিয়ে নিব। তো আমি কেক বানাতে বানাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।